শুভ ষষ্ঠী পূজার শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধু বান্ধবীর জন্য। তো এই ভিডিওটা ছিল ষষ্ঠী পূজার। তো আমরা যেদিন ষষ্ঠী পুজোর দিন গঙ্গা বরণ করতে গিয়েছিলাম সেদিনের ভিডিও। তখন বাজে সন্ধ্যা 7টা, তখনই আসলাম। এসে দেখি দেখো এখনও মন্দিরে কাজ চলছে। মানে কালকে, আজকে থেকেই তো ষষ্ঠী থেকেই তো পূজা শুরু হয়ে যায়। তো কালকে যেহেতু সপ্তমী পূজা, তো আজকে ঘট উট বসাবে সব, ব্রাহ্মণরা সব রেডি করছে। আর এদিকে মন্দিরের আরও কাজও আছে, পূজার প্যান্ডেলের অনেক কাজও চলছে। আর এই যে দেখো মাকে, খুব সুন্দর লাগছে মাকে। আর সত্যি আমাদের এখানে এবারে প্রতিমাটা খুব সুন্দর হয়েছিল। এবারের পুজোটা কিভাবে যে আসলো আর কিভাবে যে চলে গেল মনেই হলো না। এত তাড়াতাড়ি এসেও পড়লো, আবার তাড়াতাড়ি শেষও হয়ে গেল। মানে কেমন যেন একটা খারাপ খারাপ লাগছে, মনেই হচ্ছে না যে দুর্গাপূজা গিয়েছে না কি গিয়েছে। তো আমরা অনেক সময় এসে দাঁড়ালাম যে আরও দিদি ওরা সবাই আসবে, একসাথে যাব আমরা ঘট ভরতে। মানে যে দিদি কুলা নেবে উনি এখনও আসেনি। তো আমরা দাঁড়ানোর পরে উনি আসলো, তারপরে গেলাম। তো এই যে বলছি না এখনও কাজ চলছে প্যান্ডেলের, ওই দেখো সিঁড়ি দিয়ে এখনও কাজ হচ্ছে। তো ওই দিদিও চলে আসলো, আর এখানে মায়ের আরতি করে এখন আমরা যাব। এদিকে দেখো আমাদের পাড়ার আরেক মিষ্টি দিদি আসলো, তো মিষ্টি দিদির সাথে একটু ফটো টটো তুললাম। আর এবার আমাদের আসামের সব প্যান্ডেলই, মানে দুর্গামার প্যান্ডেলই জুবিন দাদার ফটো তো থাকবেই। আর সত্যি ফটোটা দেখলেই মনটা ছোট হয়ে যায়, আর মনটা একদম কান্দা কান্দা হয়ে যায়, কিছুই ভালো লাগে না। তো যেখানে ঘট ভরবো আমরা ওই কুয়াতে চলে আসলাম। আর কুয়াটা দেখো একদম সমান, সত্যি খুব ভয় লাগে এরকম কুয়া। আমি তো ভাবছি এই কুয়া থেকে জল কিভাবে উঠাবে। তো যাই হোক, একটা দিদি এখান থেকে কুয়া, এই দিদিটা উঠলো অনেক কষ্ট করে, উপরে ওঠার পর এখান থেকে জল উঠালো। আর এখানে দেখো এই দিদি কিভাবে নিয়ম করতে, আমি কোনোদিন আসিনি কিন্তু ঘট ভরতে এই ফার্স্ট আসলাম। আরও একবার আসলাম যখন আমার নতুন বিয়ে হয়েছিল, প্রথম বছর আসলাম, তারপরে এত বছর পরে এখন আবার আসলাম। তো দেখো এই দিদিভাইটা উঠালো জল, আর এখানেই বালতির মধ্যেই সব নিয়ম করবে, কারণ কুয়োর ভিতরে ঢুকে তো আর পারবে না, এই জন্য বালতির মধ্যে জল উঠিয়ে বালতিতেই নিয়ম করবে। তারপরে ওই জলটা আবার কুয়োতে ঢেলে দেবে। আবার পুকুর হলে খুব ভালো হয়, পুকুরের মধ্যে মানে পাড়ে দাঁড়িয়েই সব নিয়ম করতে পারে। তো কিছু উপায় নেই, যেহেতু পুকুর নেই, কুয়োতেই করতে হবে। তো এখানটা খুব সুন্দর নিয়ম হয়েছে, আর দেখলাম আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ভালো লাগলো।
তো ওখানে সব নিয়ম হয়ে গেল, পূজা হয়ে গেল। তো আমরা আবার চলে আসলাম মন্দিরের দিকে। মন্দিরে এখানে মাকে আবার প্রণাম করে তারপরে ওই যে দিদির বাড়িতে ষষ্ঠী পূজা হয়, তো ওখানটা আবার চলে আসলাম দিদির বাড়িতে। দেখো এখানটা দিদির বাড়িতে বেলগাছের নিচে প্রতি বছরে এখানটায় হয় ষষ্ঠী পূজা। তো এই বাড়িটা আবার, দিদির বাড়িটা আবার আমাদের পাশের বাড়িতেই। তো এখানটা পুজো টুজো হওয়ার পরে আমরা একটু সময় বসলাম। দেখো কত বড় একটা ফ্যান চালিয়ে দিল, কারণ ভীষণ গরম ছিল এবারে পুজোতে, তো অনেকই গরম ছিল, কি বলবো। তারপরে প্রসাদ টসাদ খেয়ে আমরা চলে আসলাম বাড়িতে।